হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি নাটোর জেলায় লালপুর থানার সেই বিখ্যাত গ্রীন ভ্যালি পার্কে। আমি বলছি Shahin Vlogs two point zero থেকে, আপনারা আমার সঙ্গেই থাকুন। দেখুন গ্রীন ভ্যালি পার্কের বিষয় প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখতে থাকুন। আমি বলছি Shahin Vlog two point zero এই চ্যানেলে থেকে। যারা আপনারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই লালপুরের গ্রীন ভ্যালি পার্কের ভেতরে কি কি আছে, কোন কোন জায়গায় কি কি, কোন পর্যায়ে কি পর্যায়ে অবস্থান করা যায়, কোথায় যাওয়া যায়, কোনটা কোনভাবে যাওয়া যায়, কোন রাইডে কিভাবে ওঠা যায়, সব কিছু আজকে আপনারা আমরা দেখাবো। আমি এখন ভেতরে প্রবেশ করার জন্য টিকিট কাটলাম। এখানে টিকিটের মূল্য ষাট টাকা।
টিকিটের মূল্য ষাট টাকা।
আপনারা সবাই যখন ঢুকবেন তখন অবশ্যই টিকিট কেটে ঢুকতে হবে। টিকিট কাটার কাউন্টার থেকে কেটে এই দিক দিয়ে একটি গেট আছে, প্রবেশ গেট।
এখন আমি ভিতরে প্রবেশ করলাম।
এই ভিতরে প্রবেশ গেট দিয়ে টিকিটটাকে চেক করাইয়া আমরা ভেতরে প্রবেশ করব। এখানে যারা সিকিউরিটি আছে তারা আমাদের টিকিটগুলো সবাই চেক করে নেবে। চেক করার পরে আমরা ভেতরে আস্তে আস্তে ভেতরে চলে যাব। গ্রীন ভ্যালি পার্কের প্রথমে দৃশ্যটি এটা। নাটোর জেলার লালপুর উপজেলায় সদর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক। এটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় একশো তেইশ বিঘা জায়গার উপর নির্মিত গ্রীন ভ্যালি পার্কটি সকল বয়সী দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে আছে mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, swimming pool, speed boat, paddle boat সহ ষোলোটির বেশি রাইড।
আস্তে আস্তে কোন, আস্তে আস্তে কোন, মানে না মানে কথার কথা জোরে কোন, কিন্তু স্পিড আছে।
এছাড়া প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মনোরম পরিবেশে এই পার্কের প্রায় তিরিশ একর জায়গায় একটি নয়নাভিরাম লেক রয়েছে। রয়েছে নানা জাতের ফুল গাছ দিয়ে সাজানো প্রাকৃতিক পরিবেশ। গ্রীন ভ্যালি পার্কের অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে shooting spot, picnic spot, adventure adventure ride, concert এবং প্লেগ্রাউন্ড। আছে সার্বক্ষণিক নিরাপত্তা, বিদ্যুৎ ব্যবস্থা, নামাজের স্থান, ডেকোরেটর, কার পার্কিং, শপ, সভা, সেমিনার। টিকিটের প্রবেশ মূল্য ষাট টাকা।
শেষ পর্যন্ত করছে।
ছয় নয়টা থেকে পাঁচটা পর্যন্ত উন্মুক্ত থাকে। সাপ্তাহিক কোনো বন্ধের দিন নেই। রাইড ফি আপনাদের কাছে শেয়ার করছি। রাইড ওয়াটার রাইড ফি দুশো পঞ্চাশ টাকা, ওয়াটার পার্ক লকার ফি পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, সুইমিং পুল এর প্রবেশে দেড়শো টাকা। গ্রিন ভ্যালি পার্কে সর্বমোট ষোলোটি রাইড রয়েছে। প্রতিটি রাইডের টিকিটের টিকিট তিরিশ থেকে ষাট টাকা। গাড়ি পার্কিং দশ থেকে তিনশো টাকা। যোগাযোগ করতে পারেন আপনারা সেই লালপুর বাজার থেকে দুই কিলোমিটার দূরে।
কিভাবে যাবেন আমরা বলে দিই। রাজধানী ঢাকা থেকে ঈশ্বরদী বাঘা রুটে চলাচল বাসে করে সরাসরি লালপুর আসতে পারেন। রাজশাহী থেকে চারঘাট বাগমারা বাস হয়ে বাঘা আসতে পারেন। এরপর সিএনজি নিয়ে লালপুর আসতে পারেন। এছাড়া নাটোর বাইপাস, বনপাড়া, ঈশ্বরদী থেকে লালপুরে আসার বাসে সিএনজি এবং অন্যান্য বাইক আছে। বন্ধুরা, আপনারা এখন দেখেন লালপুর গ্রীন ভ্যালী পার্কের ভেতরে কেমন নয়নাভিরাম পরিবেশ, সুন্দর পরিবেশ। এখানে একটি সুন্দর লেক রয়েছে। লেকের পাশ দিয়ে রাস্তা, লেকের উপরে সুন্দর করে ব্রিজ করা আছে, যে ব্রিজগুলোতে আসলে সুন্দর লাগে। অনেক সুন্দর সুন্দর ব্রিজ, অনেক ফুল গাছ। শীতের সময় অনেক ফুলগুলো অনেক ফুল ফোটে, দেখতে আপনাদের চমৎকার লাগবে। সুন্দর ভিউ আছে যেখানে আপনারা ফটোশপ করতে পারবেন। এগিয়ে যেতে থাকবেন। আরও সামনের দিকে আমরা যখন এগিয়ে যাব তখন ব্রিজের উপরে যখন উঠবো তখন দেখবেন আসলে ব্রিজটা অনেক আকর্ষণীয় একটা ব্রিজ, সুন্দর করে ব্রিজগুলো তৈরি করা। বন্ধুরা দেখতে থাকুন, ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। নিচে সুন্দর করে সুন্দর কাঠ দিয়ে তৈরি, উপরে লোয়ার অ্যাঙ্গেল দিয়ে তৈরি। আমরা বিভিন্ন দৃশ্যগুলো দেখতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এসে দাঁড়িয়ে সুন্দরভাবে ছবি উঠানো যায়, যে ছবিগুলো আপনারা প্রোফাইলেও রাখতে পারবেন। লেকের পাশ দিয়ে দেখা যাচ্ছে যে লেকটা এই জায়গাতে এসে এই পর্যায়ে লেকটা শেষ হয়ে গেছে। এর পাশে মানুষ গাছের ছায়ায় অনেক সময় আপনি যদি ক্লান্ত হয়ে যান গাছের ছায়ায় বসতেও পারবেন। সামনে দেখেন তো অনেক দর্শনার্থী এগিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি সামনে আরও আপনাদের দেখানোর জন্য। লালপুর এই গ্রীন ভ্যালি পার্কটি উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ একটি পিকনিক স্পট এবং পার্ক, যেখানে বাংলাদেশ থেকে প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থী এখানে এই পার্কে ঘুরতে আসে এবং পিকনিক করতে আসে। এখানে একটা সুন্দর ঝর্ণার ব্যবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর কৃত্রিমভাবে তৈরি হলো ঝর্ণাটা, আসলে অনেকটাই প্রাকৃতিক ঝর্ণার মতোই দেখতে। পাথর আছে এখানে, পানিগুলো পড়ছে। আপনাদের লুকটা, ভিউটা অনেক সুন্দর লাগবে। বন্ধুরা আর একটু সামনে এগোলে দেখতে পাবেন এখানে নাইন ডি মুভি দেখার একটা জায়গা। এই কাউন্টারে আপনারা টিকিট কেটে নাইন ডি মুভি দেখতে পারবেন। সেখানে বাচ্চা থেকে বুড়ো সবাই এই কাউন্টারে টিকিট দেখতে টিকিট কেটে ভিতরে প্রবেশ করে এই মুভিটা দেখতে পারবেন। মুভি দেখার জন্য এদিক দিয়ে টিকিট কেটে এসে উপরে থিয়েটারের ভিতরে ঢুকতে হবে। থিয়েটারে প্রবেশ করার পরে আপনারা এই মুভিটাকে দেখতে পারবেন। অনেক আকর্ষণীয় ভিউ আমরা দেখতে পাচ্ছি। এখানে গাছ দিয়ে অনেক সুন্দর করে আকর্ষণীয় ভিউ তৈরি করেছে। এখানে এই ভিউগুলোর জন্যই আসলে দর্শনার্থী অনেক আকর্ষিত হয় এই জায়গায় আসার জন্য।
এই ভিউগুলো আসলেই সুন্দর। লালপুর গ্রীন ভ্যালী পার্কের ভেতরে আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ রয়েছে, যেখানে এখানে একটা ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। দেখেন ফোয়ারাটাও দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেয়ে ফোয়ারাটাও দেখিয়ে দেব। সামনে দেখেন সুন্দর করে মাছ মাছের আকৃতি করে সুন্দর ফোয়ারার ব্যবস্থা করেছে এরা। এই ফোয়ারাটা দেখতে অনেক সুন্দর লাগছে, পানি পড়ছে, মাছের মূর্তি তৈরি করে সুন্দর ফোয়ারা দিয়ে পানি ঝরছে। এখানে আপনারা ছবি উঠাতে পারবেন আমার মতো। আমরা এখানে এসে ছবিগুলো উঠাই রাখছি। এখানে আসছি রাইডের জন্য, বোট রাইড। এখানে বোটের ব্যবস্থা আছে, যে বোটগুলোতে টিকিট নিয়ে আপনারা বোট দিয়ে পুরা লেকটা ঘুরে আসতে পারবেন স্পিড বোটে। স্পিড বোটটা আসলে অনেক জোরে চলে, দেখতেও অনেক সুন্দর লাগে। আমরা যখন উঠেছিলাম তখন কোনো আর কোনো দর্শনার্থী না থাকায় আমরা এই বোটটাকে হয়তোবা আপনাদের ঘুরে দেখানো দেখতে পাচ্ছে দেখাতে পারছি না।
জোরে কন কথা জোরে, আরো জোরে, আরো জোরে।
আমরা বোটটাকে বোটে উঠছেন, ও ওঠার পরে এই পুরা এরিয়াটাকে এই বোটটা কাভার করবে, কাভার করে নিয়ে এসে আবার আপনাদেরকে এই জায়গাতেই নামায় দেবে। এই লেকের সাইড দিয়ে যে বোটটা ঘুরে আসবে তখন আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে, এখানে আরও রয়েছে এখানে ওয়েব পুল। ওয়েব পুলের টিকিটের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। এখানে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট ক্রয় করে আপনারা এই ওয়েব পুলের ভিতরে ঢুকতে পারবেন। এই ওয়েব পুলের ভিতরে এই সাইড দিয়ে ঢোকা যাবে। টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করে এদিক দিয়ে ঢুকবেন। আমরা এই সাইড দিয়ে যাচ্ছি, ওয়েব পুলটা আপনাকে একটু পরে দেখাবো আপনাদের। দেখেন এই লেকটা এই সাইড দিয়ে ঘুরে এসেছে গ্রিন ভ্যালির প্রথম দিক থেকে একেবারে শেষ দিক পর্যন্ত গ্রিন ভ্যালিটার এই লেকটা ঘুরে আসছে। হ্যাঁ, এখানে কয়েকটি আর একটা ফোয়ারার দৃশ্য দেখানো হচ্ছে, যেখানে কয়েকটি বঙ্গ নারীরা তাদের কলসের কিভাবে পানি নেয় সেই একটা সেই আদলে একটা তৈরি করা এই ফোয়ারাগুলো। হ্যাঁ দেখেন বন্ধুরা, এরপরে আসছি আমরা এই প্যাডেল বোর্ড, প্যাডেল প্যাডেল বোর্ডের টিকিট কেটে পায়ে প্যাডেল করে যে বোটগুলো নিয়ে চলা যায় সেই প্যাডেলগুলো এখান থেকে টিকিট কেটে আসার পরে এই প্যাডেলগুলো ভাড়া করে নিয়ে হাঁসের আকৃতির যে প্যাডেলগুলো আছে এই প্যাডেলগুলোতে নিয়ে প্যাডেল করে আমরা প্যাডেল করে এই লেকের ভিতরে চলতে পারবো, চালাইয়া যাইতে পারবো, এই লেকটাকে ঘুরে আসতে পারবো প্যাডেলের মাধ্যমে প্যাডেল করে। এই গ্রিন ভ্যালি পার্কের ভিতরে আপনারা আসলেই এই প্যাডেল নৌকাটা ভাড়া করতে পারবেন। সেখানে দুইজন কয়েকজন সঙ্গে নিয়ে আসলে আরও সুবিধা। এদিকে আমরা আর এই সাইড দিয়ে আসতেছি, আসার পরে আপনাদের দেখাবো এই ব্রিজের উপর দিয়ে আরও কিছু জায়গা। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, আপনারা সার্বক্ষণিক সবসময় কোনো টয়লেটের সমস্যা হলে টয়লেটেও যাইতে পারবেন। এবার ব্রিজের উপর দিয়ে আমরা সামনের দিকে লেকের ওই পাশে চলে যাচ্ছি।
বন্ধুরা, এই পাশ দিয়ে আসেন, দেখেন আরে একটি ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি। সুন্দর কৃত্রিমভাবে তৈরি হলেও আসলে দেখতে অনেক সুন্দর লাগছে ঝর্ণাগুলো। ঝর্ণার এই ভিউটাকে আপনাদের অনেক সুন্দর লাগবে। আপনারা এই ঝর্ণার কাছে আসলে বুঝতেই পারবেন না আপনারা লালপুরে আছেন। ঝর্ণা পাশ দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল ছিল যে আমি চিটাগাংয়ের সেই সীতাকুণ্ডে আছি। বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের পাখি। হ্যাঁ, পাখি এখানে সুন্দর করে রাখা আছে। এই পাখিগুলো কুনুই পাখি, বাজরিকা, বাজরিকা পাখি আছে। দেখেন ছোট ছোট পাখিগুলো বাইরে থেকে দেখা যাচ্ছে। জাভা পাখি, এরপরে লাভবার্ড পাখি, এগুলো উন্মুক্ত, আপনারা সবাই দেখতে পাবেন। আপনাদের ছোট ছোট বাচ্চারা দেখে অনেক মজা পাবে এই পাখিগুলোকে। লাভবার্ড পাখি আছে, কোকাটেল পাখি আছে, আরও অনেক ধরনের পাখি আছে। এখানে দেখেন সাদা সাদা মুরগির মতো অনেকটা মুরগি, এগুলো একটা মুরগি, অনেকগুলো মুরগি আছে। অনেক ধরনের পাখি এখানে রাখা আছে যেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। এরপর আমরা আরো সামনে দেখাই, এটা একটা উট পাখি দেখতে পাচ্ছেন আপনারা। উট পাখি কেউ যদি না দেখে থাকেন এই গ্রীন ভ্যালি পার্কে আসলে দেখতে পাবেন উট পাখি। দেখেন কত বড় উট পাখি। এগুলো আপনার উন্নত জাতের বাহিরের গরু, গয়াল দেখা যাচ্ছে। এখানে অনেক দর্শনার্থী শিশুরা আসছে, এগুলো দেখে আনন্দ পায়, মজা পায়, মজা পাওয়ার জন্য। এখানে রয়েছে সাদা মহিষ। সাদা মহিষ আপনাদের দেখার হয়তো বা সৌভাগ্য হয়নি, এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এখানে দেখবেন ছোট এক আকৃতির একটা নৌকার মতো করে রাখছে। আসলে এগুলো মানে গ্রামীণ পরিবেশের ভিউ দেখানোর জন্যই এগুলো আসলে আস্তে আস্তে তৈরি করে রাখছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি, অনেক হাঁস, হাঁসের বিভিন্ন হাঁসের প্রজাতির পাখি, হাঁস প্রজাতির পাখি। এখন আমরা আরো এই সাইডে যাই দেখাবো আপনাদেরকে কি আছে আরো সামনে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগে লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমাকে উৎসাহী করবেন আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন।